সম্মানিত বিক্রেতা এবং ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া জেলার অন্যতম হাট বা বাজার জামগ্রাম বাজারে। এটি মূলত কাহালু থানার অধীন একটি জায়গায় অবস্থিত। এখানে কিন্তু অন্য হাটগুলোর তুলনায় ব্যাপক পরিমাণে গরু আমদানি হয়ে থাকে আমরা জানি। এখানে মূলত হাটবার রবিবার এবং বুধবার, অন্যান্য হাটগুলোতে রবিবারে গরু উঠে থাকলেও এবার ঈদ যাত্রায় যে গরুগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু বুধবার হাটে উঠেছে। এখানে মূলত বগুড়া জেলার অন্যান্য হাটের তুলনায় গরুর দামগুলো অনেক কম হয়ে থাকে। হাটের প্রবেশদ্বারেই কিন্তু বেশ কিছু জাতের গরুগুলো দেখা যাচ্ছে। আসলে এই গরুগুলোর কেমন দাম হয়ে থাকে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কীরকম মানে কোন গরুটা আপনার পছন্দ সেটাও জানাতে পারেন। আগে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি।
কটা নিয়েছেন?
গরু লিয়েছি 10, 15, 14টা।
15, 14টা। আর ভাই ব্যবসায়ী, কেমন দাম চাচ্ছেন এগুলো সব?
ব্যবসায়ী। ভালো যাচ্ছে না ভাই, ওর দাম খুবই খারাপ।
অন্যান্য হাটের তুলনায় কি এই হাটে কম?
দেখা যাক কেবল আমি তো আল্লাহ কি করে।
আচ্ছা, আপনার প্রথমে যে ইয়েগুলো আছে কেমন দাম চাচ্ছেন এগুলার?
এটা 140, এটা 125, এটা 115।
জি, তারপর ওইটার এই সাইডে আছে, তা ওটাও কি আপনার?
হ্যাঁ, ওটা আমার।
এই শাড়িতে সবগুলোই মোটামুটি আপনার?
হ্যাঁ, এই সাইডে, এই সাইডে।
ওটা কেমন চাচ্ছেন?
ওটা 20।
তাছাড়া ওই সাইডে আছে, ওনাদের সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত যাচ্ছেন?
চাচ্ছি 15,000 বাবা।
যেহেতু বাজার প্রথম মাত্র শুরু হয়েছে, কেউ দাম দাম বলছে?
হ্যাঁ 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 বলছে, বলে 90-95 দাম বলছে।
কেমন বলে? এটা কি অন্যান্য হাটের তুলনায় বা অন্যান্য বারের তুলনায় এবার কি গরুর দাম কিছু কম পাচ্ছেন কিনা?
কমই কমই একটু কম।
অনেকটাই কম না? কেমন ওজন হতে পারে আপনার এটার?
ওজন তাও তো 3 মণ।
3 মণ ওজন হবে। দামও কিন্তু একেবারে হাতের নাগালে। আর কুরবানির একেবারেই শেষ দিকেই আমরা মোটামুটি চলে এসেছি, মাত্র আর কয়েকদিন বাকি আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম বাবা, আল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
5টা।
5টা। কত যাচ্ছেন এটা?
35।
35 দাম চাচ্ছে। ওজন কেমন হবে আপনার আইডিয়া অনুযায়ী?
হবি তো 3.5 মণ।
3.5 মণ ওজন হবে। একবারে পিওর দেশি, গাও টান টান, চর্বি পাওয়ার কোনো চান্সই নাই ধরতে গেলে। যাই হোক, ব্যাপক পরিমাণে কিন্তু আমদানি হয়েছে এই পাশ থেকে শুরু করে পুরোটাই আপনারা দেখতে পারবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা নিয়ে যাচ্ছেন? একটাই নিচ্ছেন। এটার বাসার আপনার? কেমন দাম চাচ্ছেন এটার?
1 লাখ টাকা চাওয়া। যেহেতু হাট শুরু হয়ে গেছে কেবল, দাম তুমি কেউ বললো? এখনো হয়নি। দামও কিন্তু হাতের নাগালেই আছে। তারপরেও এদিকে ব্যাপক পরিমাণে আরো বেশ কিছু গরু কিন্তু আমদানি হয়েছে। থাকেন ভিডিওর সাথে থাকেন, আশা করি সবাইকে আপনাদের ভালো একটা দাম সম্পর্কে ধারণা চেষ্টা করব। যে এই মুহূর্তে আছি বগুড়া জেলার অন্তর্গত কাহালু থানার জামগ্রাম হাটে। এই হাট মূলত রবিবার এবং বুধবারে হয়ে থাকে, প্রত্যেক বারের তুলনায় কিন্তু রবিবারে এই গরুগুলো উঠে থাকে। কিন্তু কুরবানি উপলক্ষেই কিন্তু এই জায়গায় বুধবারেও গরু উঠেছে। বড় ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে যাচ্ছেন? বাসার আপনার পালন? কেমন দাম চাচ্ছেন এটার? 1,25,000। ওজন কেমন হবে আপনার আইডিয়া অনুযায়ী? 4 মণ ওজন হবে। গাড় টান টান, একবারে পিওর দেশি। চলেন আরো কিছু গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই জায়গাতেও কিন্তু গরু ভালোভাবে দেখা, মানে হাটের স্পেস একটু বড় থাকায় গরু খুব ভালোভাবেই দেখে শুনে কেনার কিন্তু সুবিধা রয়েছে এই জায়গায়। এখানেও একটা দাম দর হচ্ছে বলে আমরা জানি। ভালো দামরা গরু আছে, দাম দর হচ্ছে ওই জায়গায়। তবে এটা বিক্রি হোক, চলেন আর একটু ভিতরে যাই, ভিতরে যাচ্ছে দেখার চেষ্টা করি। এখানে মনে হয় একটা গরু কেনা হয়ে গেছে। আঙ্কেল সালাম আলাইকুম, এটা কি নিলেন? কত হলো?
84,500।
কয় দাঁত? 4 দাঁত, 84,500। ভালো দামে দরে কিন্তু একবারে পিওর মাল পাওয়া যাচ্ছে এবং এখানে কিন্তু লাইফ ওয়েটের কোনো ইয়ে নাই বলে আমরা জানি, কিন্তু তারপরে একটা চোখ আন্দাজ আপনারা নিতে পারবেন। আসলে যে সকল ভাইয়েরা আপনার দামড়া গরুর পাশাপাশি বকনা দিতে যাচ্ছেন তাদের কিন্তু ব্যবস্থা আছে। এই পাশেও যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই মোটামুটি বকনা গরু এখানে বিক্রি হচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, আপনার কি এগুলা কয়টা নিয়েছেন? এক সারিতে 4টা। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাও ভাই 1,20,000।
1,20,000। কয় দাঁত ভাই? ওজন কেমন হতে পারে?
3.5 মণ।
3.5 মণ ওজন হবে। তারপরে এটাও কি আপনার? এটা কেমন চাচ্ছেন ভাই?
ওটা হচ্ছে আমার 1.5 লাখ।
কয় দাঁত?
ওটা 2 দাম
ওজন কেমন হবে?
5.5 মণ।
ভাই মন খারাপ করেন না, বর্তমানে যে জায়গাগুলোতে গরু বিক্রয় হচ্ছে ওজন বেসিক করেই মানে গরুগুলো বিক্রয় হয়, যেই কারণে এই প্রশ্নগুলো আপনাদের করতে হয় ভাই।
ঠিক আছে।
মন খারাপ করলে এখানে করার কিছু না, যেহেতু ক্রেতাগণগুলো এই ধরনের মানে ওজন দেখেই আসে হাটগুলোতে ভাই। তো তারই পাশে কিন্তু কাকা, এগুলো কি আপনার?
এলে এলে
এগুলো আপনারই।
এনাকে সব
ওটা কেমন চাচ্ছেন?
একই
দামের কথা বলতেছি, যেহেতু সাইজ একটু দামের একটু তরতম্য থাকতেই পারে।
20।
1,20,000। তারপরে ওইগুলো কি সবগুলো কি আপনাদেরই?
না না,
আসলে অন্যান্য হাটে হয়তো বা আপনারা লাইফ ওয়েটের সিস্টেম পাচ্ছেন, কিন্তু এই জায়গায় ওই সিস্টেমটা নাই। কিন্তু দেশীয় প্রকৃতির যে গরুগুলো আছে সেগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন এবং নিজের যে আইডিয়া অনুযায়ী যে মানে এগুলো আছে সেভাবে নিতে হবে আপনাকে। ভাই এগুলো কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
ভাই কেমন চাচ্ছেন ওইটা?
আমি 105 চাচ্ছি ভাই। এটা
দাম দর কেউ হচ্ছে?
বলে আসলাম সবাই মাত্র ভাই।
মাত্র আসলে হাট মাত্র শুরু হয়ে গেছে, যখন ভিডিও করতেছি।